বিজনেস তো সবাই করবে, বিজনেস কে না করতে চায়, সবাই বিজনেস করতে চায়, টাকার লোভ কার না আছে, সবার আছে। কিন্তু কথা হচ্ছে যদি আমি আপনাকে ঠকায় যদি নিতে চাই, সেটা কিন্তু আল্লাহ বরদাস্ত করবে না। এটা কিন্তু আমরা মাথায় রেখেই কথা বলতে চাই। আমাদের কাছ থেকে যদি যে কোনো গাড়ি পারচেস করেন, আমাদেরকে আপনার ৫,০০০ টাকা হচ্ছে পেমেন্ট করতে হবে না। আপনি আগে মাল্টিব্র্যান্ড, নাভানা, রহিম আফরোজ যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি চেক করবেন, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট করবেন। আমরা কিন্তু আপনাদেরকে শুধুমাত্র গাড়ি দেই বা ইন্টেরিয়র এক্সটেরিয়রটা ফ্রেশ দেই, ব্যাপারটা কিন্তু আসলে ওর মধ্যে আমরা সীমাবদ্ধ না। আমরা কিন্তু চাকাতে প্রচণ্ড রকমের আপনাদেরকে দেখার চেষ্টা করি, কারণ চাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন আমার এই গাড়ির চাকাটা হচ্ছে 2024-এর, এটা 21-এর, আপনি মার্সিডিজ 23-এর, এক্সপেন্ডারও বোধহয় 23-এর। আপনি এই মুহূর্তে আমাদের শোরুমে কিন্তু 4টা এসইউভি আছে আপনার 7 সিটার। কারো যদি এআইটির কোনো ইস্যুস থাকে বা হচ্ছে আপনি তেল রিজনেবলে চালাইতে চান, অবশ্যই অবশ্যই আপনারা মিৎসুবিশি এক্সপ্যান্ডারটা দেখতে পারেন। আবার একটা আপনার গুডি আছে, সেটা হচ্ছে যাদের অ্যামাউন্ট কম, যে আমার বাজেট কম, আমি 7 সিটের গাড়ি চাই, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা
এবং আপনারা শুনলে অবাক হবেন যে গাড়িটি বাংলাদেশে মাত্র ৩,২৬০ কিলোমিটার পর্যন্ত চলেছে।
আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর চলে আসছি অটো মাস্টারে, আমার খুবই পছন্দের একটা গাড়ির শোরুম। আজকে আপনাদের জন্য বেশ কিছু স্পেশাল কালেকশন রয়েছে, দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন।
মনে হচ্ছে আজকে কোনো একটা ভুল শোরুমে চলে আসছি, কারণ অটো মাস্টারে কিন্তু ওইভাবে কখনোই প্রিমিয়াম গাড়ি থাকে না। বাট আজকে আপনাদের জন্য দারুণ একটা গাড়ি অপেক্ষা করতেছে। পাশাপাশি এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন মাজদা, এটাও কিন্তু এবার প্রথম উঠাইছে ভাইয়ারা। বাট মেন যে জিনিসটা, ভাই আপনার সাথে আমার কাহিনী কি হয়েছে বলেন তো?
আসসালামু আলাইকুম। কেন ভাই, কি কাহিনী হয়েছে? কোনো কাহিনী নাই তো।
সবাই কমেন্টস করতেছে অটো মাস্টারে আপনার ভিডিও কই, ইমন ভাইয়ের সাথে আপনার সমস্যা কি?
না না ভাই, কোনো সমস্যা নাই। মানে আমাদের হচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি ঈদের আগে যে কালেকশনগুলো ছিল, ঈদের আগে এবং বা ঈদের কিছুদিন পরে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম গাড়ি আমাদের সোল্ড আউট। তো আমাদের এর মাঝখানে ওরকম আসলে আমরা ভালো গাড়ি পাইনি, যার কারণে আসলে উঠাইনি। আর আমাদের কথা হচ্ছে যে আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করব না, যদি আমরা বৈশা দিন কাটাইতে হয় তাই করব, বাট আপনাকে একটা খারাপ গাড়ি দিয়ে মানে আপনার অভিশাপ নিতে চাই না। দরকার হলে বসে থাকবো, বাট কোনো খারাপ গাড়ি আপনাকে ইনশাল্লাহ দিব না। আমার কাছে মনে হয় যে আজকে আপনাদের মানে কি বলবো, যে যদি আমার কাছে মনে হয় ইনশাল্লাহ, জানি না কার ভাগ্যে আছে, অবশ্যই কারো না কারো তো ভাগ্যে থাকবে বা কেউ না কেউ গাড়িটা নিবেন। তো আমরা শুরু করবো হচ্ছে প্রিমিওটা দিয়ে। আর সাধারণত জানেন যে প্রিমিও আমাদের কাছে আসে না, আর প্রিমিওটা যেহেতু আসছে আপনাকে বুঝতে হবে যে এটা প্রিমিওটা মানে নাম্বার 1 কোয়ালিটি অবশ্যই আপনি পাবেন।
মডেলের প্রতি ভাই,
এটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2015, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
আচ্ছা, এটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2015। আর আপনারা ভালো করে জানেন যে ব্র্যান্ড নিউ গাড়িগুলো কারা পারচেস করে, যারা হচ্ছে খুবই শৌখিন তারাই কিন্তু আপনার এই ধরনের গাড়ি পারচেস করে, হ্যাঁ, কারণ এগুলোর প্রাইস কিন্তু অনেক হাই থাকে।
মিনিমাম রিকন্ডিশন গাড়ি থেকে 10-12 লাখ 15 লাখ টাকা ডিফারেন্স থাকে।
এটার ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই ভালো আছে। আর এটা কিন্তু এফএক্স প্যাকেজের গাড়ি। এখানে আপনারা পাওয়ার সিট পাচ্ছেন, আইডল স্টোভ আছে, তাছাড়া এটা হচ্ছে গুটি ফ্যাব্রিক্স। এই গাড়িটা এখনও ভালোভাবে পলিশ করা হয় নাই, তারপরেও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস লাগতেছে এবং ভিতরে ইন্টেরিয়র কিন্তু খুবই খুবই ভালো আছে, এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। সিলিংটাও কিন্তু খুবই খুবই চমৎকার আছে।
এটা কিন্তু ভাইয়া তেলের গাড়ি, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, চাকা খোলা আছে। সো দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এগুলো তো দেখে মনে হচ্ছে যে কখনো ওইভাবে ইউজই হয় না।
দেখানোর জন্য আর কি।
হ্যাঁ দেখেন, 15 মডেলের একটা গাড়ি এখনো কতটা ভালো আছে। হ্যাঁ, আর
আর আপনাদেরকে আরেকটু বলি, সেটা হচ্ছে যেহেতু এটা মার্সিডিজ মানে দিয়ে এক্সচেঞ্জ করছে, তো অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এই ব্যক্তি মার্সিডিজ কিনছে, ওনারও রুচি আছে, রুচি ভালো বিধায় হচ্ছে উনি এই গাড়িটা পারচেস করছে।
আর আমি একটু back side, backlight এগুলো অবভিয়াসলি অরিজিনাল না
ভাই এগুলো আমরা নাই বলি, এগুলা আসলে মানে ওভার রিয়েক্ট না, যেটা আপনাদেরকে কমিটমেন্ট দিছি ওইটার মধ্যেই থাকবে। যে আমরা গ্লাস চেঞ্জ তারপরে এটা হয় নাই ওরকম কোনো কিছু বলার সুযোগ নাই, যে লাইট চেঞ্জ মানে আপনার গ্লাস চেঞ্জ, এরকম কোনো সুযোগই নেই। এরকম হলে আমরা গাড়ি পারচেসই করি না।
তারপরেও যারা নতুন এখন ভিডিওটা দেখতেছেন, auto master ভিডিও আগে দেখেন নাই, তারা জেনে রাখেন auto master কখনোই কোনো গাড়ির ব্যাকলাইট চেঞ্জ করা, ফ্রন্ট লাইট চেঞ্জ করা, ব্যাকগ্লাস চেঞ্জ করা, এইসব গাড়ি কখনোই তারা উঠায় না। আর আমার যেটা মনে হচ্ছে যে যারা একটা প্রিমিও গাড়ি নিতে চাচ্ছেন এফএক্স প্যাকেজের, এই গাড়িটা কিন্তু নিঃসন্দেহে দেখতে পারেন। আমার কাছে ব্যক্তিগতভাবে গাড়িটা খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা যখন ফিজিক্যালি আসবেন আপনাদের আরও ভালো লাগবে। আর এটার কিন্তু এখনও পলিশের কাজ বাকি আছে, তখন কিন্তু এটা লুকস আরও ভালো হয়ে যাবে, বর্তমানে যেমন দেখতে পাচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ, আর এই যে দেখেন এখানে স্টিকার আছে, মার্শালটা দেখতে পাচ্ছেন
মনে হইতেছে না যে নতুন চাইনা লাইট লাগানো, এটা কিন্তু অরিজিনাল 100% অরিজিনাল গাড়ির সাথে।
নতুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা কিন্তু একটা জিনিস বুঝেন যে একটা রিকন্ডিশন গাড়ি কিন্তু জাপান থেকে 40-50 হাজার কিলোমিটার চলে আসে, এটা কিন্তু বাংলাদেশে এসে 50,000 কিলোমিটার চলছে। ইঞ্জিন গিয়ারবক্স যেটাই গাড়ির সাথে আসছে ওইটাই আছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে অন্যভাবে কোনোভাবে নেওয়ার মানে ই করবেন না যে আমরা কেন বলি যে ভাই গ্লাস আমরা চেঞ্জ এটা কিনি না বা এটা বলার কি আছে। এটা এই কারণে বলি যে আমরা এটা ইনশিওর করি যে আপনাদের টাকাটা আমরা হালাল করে নিতে চাই। বিজনেস তো সবাই করবে, বিজনেস কে না করতে চায়, সবাই বিজনেস করতে চায়, টাকার লোভ কার না আছে, সবার আছে। কিন্তু কথা হচ্ছে যদি আমি আপনাকে ঠকায় যদি নিতে চাই সেটা কিন্তু আল্লাহ বরদাস্ত করবে না। এটা কিন্তু আমরা মাথায় রেখে কথা বলতে চাই। আমাদের এত একটা গ্যাপ, আপনি দেখেন যে ঈদ গেছে এক মাস চলে গেছে, এখন পর্যন্ত আমরা 5টা গাড়ি শোরুমে আনতে পারিনি। কেন আনতে পারিনি? কারণ আমরা যদি চাই একদিনও 5টা গাড়ি কিনতে পারবো, কিন্তু কথা হচ্ছে যদি আমরা গাড়ি যদি আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ না দিই, আপনি তো নিয়ে শুধু গালাগালি করবেন। আমরা চাই যে একটা গাড়ির মাধ্যমে আপনার একটু হইলেও দোয়াটুকু আমরা নিতে চাই ভাইয়া। এটা হচ্ছে আমাদের বিজনেসের সবচেয়ে বড় একটা পাওয়া। ভাই আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 27,50,000 টাকা।
আচ্ছা,
এখন আপনাদের জোশ একটি গাড়ি দেখাবো, Mazda MX5।
Colour হচ্ছে পাল কালার ভাইয়া।
Pearl colour, মডেল ইয়ার।
জি, এটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2022। লম্বা ভিডিও দেখতে না চান, শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখাই দেই।
আচ্ছা, তো দেখায় দেন একটু। তো এটা হচ্ছে কি অকশন শিট নাকি?
অপশন শিট,
আচ্ছা, তো এটা হচ্ছে এটার অকশন শিট, আমরা একটু দেখা দিচ্ছি আপনাদের। তো এই হচ্ছে অকশন শিট। অকশন গেট কত ভাই এটা?
এটা হচ্ছে আপনার আর
আচ্ছা, আর গ্রেডের গাড়ি,
মাইলেজ হচ্ছে 20,000 কিলোমিটার, রোডাস্ট মাজদা।
20,000 কিলো। হুম হুম
এইখানে হচ্ছে আর, আপনারা দেখে নেবেন, কেন এই কারণে বললাম যে দেখাই দিলাম যে আর গ্রেডের গাড়ি মাত্র 20,000 কিলোমিটার।
হুম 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 হুম
আর যারা গাড়ি বুঝেন বা জানেন আর গ্রেডের গাড়ি কোনো সমস্যা নয়, বা কোনো একটা চেঞ্জ থাকে, যার কারণে হচ্ছে আপনার এই যে ডাবল এক্স ফেন্ডার বা হচ্ছে সামনের বাম্পার চেঞ্জ, যার কারণে হচ্ছে আর গ্রেড।
হুম হুম হুম। আচ্ছা, আর যেটা চেঞ্জ হয় ওটা কিন্তু অরিজিনাল জাপানিটাই চেঞ্জ করে এবং ওখান থেকে এটা কিন্তু
যদি এটা ভাই আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলছি যে যেটা বলবো অথেন্টিক র বলবো, কারণ আমরা কিন্তু রিকন্ডিশন ইউনিট বিক্রি করছি, হয়তো বা আপনার ভিডিওতে আসে নাই, আর গ্রেডের গাড়ি কাস্টমারকে কিন্তু আমরা পাঠাই দিছি, 9-6 কোনো কিছু নাই। গাড়ি আনার পরে আমরা এখনো পর্যন্ত কিছু করি নাই, যদি কিছু করি আল্লাহর কাছে ঠেকা থাকবো, বুঝতে পারছেন? আর এর চেয়ে বড় কোনো কথা নেই।
জাস্ট এখানে একটু হালকা ডেন্ট আছে।
একটা দাগ আছে, এটা আমরা করে দিব, হয়তো আপনি আসার আগে আমরা করবো, বাট এটা আমরা কিচ্ছু করি নাই। কেন করি না, যেটা করবো না সেটা। বা এখনের মাইলেজটা দেখেন যে এখনের মাইলেজটা কত আছে।
তো এটা হচ্ছে জাপান থেকে যখন আসছে এটা 22,000 কিলো 20,000 কিলো চলে আসছে। আর বর্তমানে হচ্ছে বাংলাদেশে কত হাজার কিলো চলছে এটা একটু দেখা দিচ্ছে, 23,226।
জি ভাইয়া, এখন কথা হচ্ছে যে আপনি তো মানে শোরুমে আনার পরে তো টেম্পারও করতে পারেন, তাহলে এটার আপনি নেবেন না, এটারও তো প্রমাণ নিতে হবে।
হ্যাঁ, প্রমাণ নিতে হবে। হ্যাঁ
এক্স্যাক্টলি, এটা হচ্ছে গাড়ি যখন মালিকের বাসায় ছিল তখন, হ্যাঁ আপনি চাইলে মালিকের সাথে আমি কথা বলে দিব, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ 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 হুম
এই যে যখন আমি গাড়ি কিনে আনছি তখনের মাইলেজ 23,252।
আচ্ছা, 52।
আপনার কথা হচ্ছে যদি আপনার দরকার হয় আপনি আরেকটা করতে পারেন।
এখন হচ্ছে 60-8 কিলো চলছে,
আমাদের প্রত্যেকটা মালিকের সাথে আমরা একটা ভালো কমিউনিকেশন রেখে আমরা গাড়ি কিনি। কেন গাড়ি কিনি? আমরা ভালো গাড়িটাই পারচেস করি যেহেতু, সেহেতু আমরা বলেও নেই যে স্যার বা বস আপনি আমাদের যদি কোনো ক্রেতা আপনার সাথে কথা বলতে চায় অবশ্যই আপনার গাড়িটা যে অবস্থা ছিল আপনি ওই অবস্থাটুকু বলবেন। ওনারা বলে ডেফিনেটলি আমার গাড়ি যতটুকু ছিল আমরা বলি যদি ভাঙা থাকে আপনি ভাঙা বলবেন, যদি ভালো আমার কাছে সেল করে থাকেন আপনি ভালো বলবেন, যেটা সত্য সেটাই বলবেন।
মানে যেটা সত্য এটা আর কি।
তা আমাদের কাছে যত রকমের প্রুফ থাকে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর ইভেন কি আমরা কিন্তু এমন না যে আপনাদেরকে চিনি না সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে, আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে আফটার সেল সার্ভিস থাকে, কিছু সার্ভিসিং থাকে, যার কারণে আপনি কিন্তু 6 মাস 1 বছর auto master থেকে গাড়ি নিলে ইজিলি আপনি ব্যবহার করতে পারেন। অবস্থায় আছে ওই অবস্থায় আছে।
এই যে একটু ময়লা এখন আমরা পরিষ্কার করে না, যদি এইভাবে মোছা দেই আপনি দেখেন আমরা কিছুই করি নাই।
একবার ক্লিন হয়ে যায়।
কারণ আপনাদেরকে চাচ্ছি যে আমাদের যে কমিটমেন্ট, যে আপনাদেরকে ঘরে আপনারা বসে থাকবেন, শুয়ে থাকবেন, ওই অবস্থায় আপনারা গাড়ি কিনবেন ইনশাল্লাহ। যদি আল্লাহ চায় অবশ্যই অবশ্যই আমরা সেটা করে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের আরও কিছু ইন্টারনালি বিষয় আছে, আসলে আমরা এটা ফ্ল্যাশ করতে চাচ্ছি না। আপনাদের যদি মনে হয় যে এই গাড়ির ব্যাপারে আরও আপনাদের ইনফরমেশন দরকার, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে A to Z আপনি যেটা শোরুমে আসবেন, আসার পরে আমাদের সাথে কথা বলার পরে আপনি যেটা করবেন সেটা পর্যন্ত আমরা আপনাদেরকে ফোনে পাঠিয়ে দিব। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 35 লক্ষ টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা নিয়ে কোনো বার্গেনিং হবে না। আপনার যেইটা প্রাইস আছে ওইটাতেই আপনাকে নিতে হবে। কারণ আমরা কিন্তু সবসময় বলি আমরা গাড়ির কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করব না, আপনাকে ভালো গাড়ি দেবো, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু আপনি ভালো গাড়ি পাবেন ইনশাআল্লাহ। নিশান এক্সট্রেল এটা হচ্ছে 2020-এর গাড়ি, 2020-এর রেজিস্ট্রেশন, এটা কিন্তু ফুল লোডেড অপশন, সিসি হচ্ছে 2000। এটা হচ্ছে আপনার 7 সিট, সানরুফ, 4 হুইল। এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ইন্টেরিয়র কিন্তু বেস কালার। এটা হচ্ছে 24,000 কিলোমিটার মাইলেজ। আর সবচেয়ে বড় ব্যাপার হইলো যদি আপনি বলেন যে এই গাড়িতে ভাই নাই কি, আমি বলবো যে এই গাড়িতে শুধু সমস্যা নাই, বাকি সব কিছু আছে।
আমার কাছে ব্যক্তিগতভাবে বেস কালার খুবই ভালো লাগে এবং এই গাড়িটার কালারও বেস খুবই জোস লাগতেছে, দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ।
ভাই সানরুফ হচ্ছে এটা প্যারানমিক সানরুফ
এই গাড়ির মাইলেজ হচ্ছে মাত্র 24,392 কিলোমিটার জাপান বাংলাদেশ মিলিয়ে। স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এখানে কিন্তু বেশ কিছু অপশন আছে। এখানে 2 হুইল 4 হুইল আছে, সিটটাও কিন্তু খুবই ভালো আছে, প্যাডগুলো যথেষ্ট ভালো আছে। আর এটার কিন্তু ফাইনাল পলিশের কাজ বাকি আছে, আপনারা নেওয়ার সময় সেটা করে দেবে, তখন এটা লুকস কিন্তু আরও ভালো লাগবে। পিছনের সিটগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো, সিলিংটাও চমৎকার আছে, রিয়ার এসিভেন্ট পাচ্ছেন।
আর ইউজ গাড়ি কিনলে সব থেকে বড় সুবিধা হচ্ছে কি ব্যাটালা পাওয়ার, মানে আপনি যখন এটা 2-3 বছর পর আবার সেল করতে যাবেন আপনার এত একটা লস হচ্ছে না। একটা নতুন গাড়ি কিনলে কিন্তু অনেক লস হয় না একটা ইউজ।
না লস। আর এটা কিন্তু আপনি ভাইয়া ই পাবেন, কি বলে যে লোনও করতে পারবেন, ভালো একটা অ্যামাউন্ট, হ্যাঁ একটা ভালো একটা অ্যামাউন্ট লোন করতে পারবেন।
আচ্ছা, এটা কেউ চাইলে যদি
এটা কিন্তু 7 সিটার বললামই তো, হ্যাঁ বেবি সিট, এটা আপনি ভালো একটা অ্যামাউন্ট লোন করতে পারবেন।
পিছনে হচ্ছে বেবি সিট আছে, হ্যাঁ, যাদের প্রোফাইল ভারী তারা মূলত লোন করতে পারবে, সবাই তো পারবে না ভাই, ঠিক না?
জি না, যাদের হচ্ছে প্রোফাইল অবশ্যই ভালো তারা,
হয়তো ভালো জব করতেছে, ভালো ব্যবসা করতেছে বা বাড়ি আছে, বা তারা মূলত আপনার ইঞ্জিন আমরা একটু দেখবো।
জি তারাই হচ্ছে করতে পারবে এটা আর কি।
আর যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, আমার মনে হয় ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, আমার মনে হয় ঘরে বসে বুঝতেছেন গাড়ির কন্ডিশন, কারণ কন্ডিশন কিন্তু ক্যামেরাতে অনেক বোঝা যায়, হ্যাঁ, বিশেষ করে যাদের আইডিয়া আছে। আর যাদের আইডিয়া নেই তারা তো বুঝবেন না, তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, প্রয়োজন হলে 3-4টা 5টা গাড়ি দেখবেন, তারপর ডিসিশন নেবেন, তাহলে একটা ভালো গাড়ি আপনারা নিতে পারবেন।
পরের ভিডিওতে হয়তো আরেকটা এক্সট্রেল দেখাবো, মানে এটা আসলে শুধুমাত্র মাইলেজটা বললাম না, 15 মডেল গাড়ি, বাট মাইলেজটা আপনি অবাক হবেন শুনলে। আপনাকে একদম আমরা প্রত্যেকটা গাড়ি যেরকম আপনাদেরকে ডকুমেন্ট সহকারে দেখাই ওইটাও দেখাবো। মানে গাড়িটার মাইলেজ এত কম চলছে কিভাবে, যদি আমাকে প্রশ্ন না করে যদি গাড়ির মালিককে প্রশ্ন করেন আপনারা সবচেয়ে ভালো রিপোর্ট জানতে পারবেন। আমাদের মার্সিডিজ 2009-এর মডেল, 2010-এ হচ্ছে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 1600 সিসি। আমি সবসময় বলি যদি আপনি মানে একটা মার্সিডিজ চালাইতে চান, আমার কাছে মনে হয় এটা একটা লোগো, এটা আপনার যথেষ্ট এই একটা প্রাইজের জন্য। তবে এটা অনেক সুন্দর ভাই, ইভেন কি গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর।
আমার এটার আউটলুক অনেক সুন্দর,
আর যারা হচ্ছে মানে তেলও কিন্তু অনেক রিজনেবল যায় এটা।
আসলে মার্সিডিজ তো মার্সিডিজই, ভিতরে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। আর এটার অরিজিনাল মাইলেজ হচ্ছে 51,000 প্লাস। গাড়ির কালারটা হচ্ছে ব্ল্যাক। পিছনে যদি দেখাই, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু খুবই সুন্দর। এটার বুট স্পেসটাও কিন্তু ভালো আছে। সিসি হচ্ছে 1600। আর এই মার্সিডিজ আপনারা যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
চেক করার বিষয়টা একদম ওপেন, আপনাকে একটা টাকাও আমাদেরকে মানে বুকিং মানি দিতে হবে না, তার আগেই হচ্ছে আপনি চেক করে তারপরে হচ্ছে আমাদের সাথে আপনি কমপ্লিট ডিলে যেতে পারবেন। এমন না যে আমাদেরকে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা আপনাকে দিয়ে দেন হচ্ছে আপনাকে নিয়ে যেতে হবে, ব্যাপারটা তা না। আমাদের এই জায়গাটা একটু একদম ওপেন, আপনি আপনার মতো করে একদম চেক করে দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট করবেন।
প্রাইস কত?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে 29 লক্ষ টাকা। এটা হচ্ছে আমাদের মিৎসুবিশি এক্সপ্যান্ডার 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 7 সিট।
7 সিট সিসি 1500।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 25,000 কিলোমিটার মাইলেজ। এটা কিন্তু ভাইয়া আমাদের বিক্রি হয়ে গিয়েছিল এই গাড়িটা, হয়তো ওই যেই যিনি ভদ্রলোক উনি লোনের প্রবলেমের কারণে, তারপর হচ্ছে গাড়িটা ব্যক্তিগত একটু লোনের কারণে একটু ঝামেলা হয়েছিল, বাট না হলে আমাদের এই গাড়িটা ঈদের আগে অনেক কাস্টমার ছিল, ফোনও আসছিল।
মানে ওনার ব্যক্তিগত লোন হয়নি আর
মাইলেজ মাত্র 24,000। আর 24,000 কিন্তু কিছুই না একটা গাড়ির ক্ষেত্রে। গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে, একেবারে নতুনের ফ্লেভার।
কিন্তু আবার এটা আপনার একটা ভালো দিক আছে, এটা কিন্তু 1500 সিসি।
হ্যাঁ হ্যাঁ, 1500 গাড়ি।
আপনি কিন্তু যারা হচ্ছে ট্যাক্স কম চান, আর এটার সিটটাও কিন্তু পিছনে অ্যাডাল্ট পার্সনটা বসতে পারবে।
আর এখানেও দেখেন ভালো স্পেস আছে, হ্যাঁ বাইরে থেকে মোটামুটি বড় দেখা যায় এবং ভিতরে কিন্তু স্পেস অনেক। এই যে এখানে হচ্ছে অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পিছনে চাইল্ড সিট থাকে, যেটা হচ্ছে নিসান এক্সট্রেইলে, আর ওটা থেকে কিন্তু এটা সিট বেটার। আবার সিসি 1500 পাচ্ছেন, মানে সব অপশনই আছে তাদের,
এটাতে আপনি যেমন 7 সিট, আপনি আবার তেলে যেমন হচ্ছে 12, 13, 14, 15 যেতে পারবেন। তো এটা তো আপনার একটার মধ্যে সবকিছু ফিল আপ করতেছে, ট্যাক্স কম, সবকিছু মিলে আমার কাছে মনে হয়
মানে তেলের সাশ্রয়ী, 7 জন বসতে পারতেছেন, আবার গাড়ি দেখতেও সুন্দর।
আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 34,50,000 টাকা।
ফিক্সড প্রাইস 34,50,000 টাকা। এটা হচ্ছে নিশান এক্সট্রেল 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার 7 সিট, হ্যাঁ, সানরুফ নাই, আপনার তেলের গাড়ি, আর ফোর হুইল আছে, সিটিটা আছে। এটা 2000 সিসি। যারা কমে চান যে আমার একটা নিশান এক্সট্রেল গাড়ি লাগবে, মানে আমি 7 সিটার গাড়ি নিব একটু কমে, আমার কাছে মনে হয় যে তারা এটা মানে চোখ বন্ধ করে তো আর নেওয়া যাবে না, আপনারা চেক টেক করেই নেবেন, কিন্তু গাড়ি একদম ভালো।
ভাই এইটা সিটটা কি অরিজিনালটা সামনেরটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে সিটটা দেখেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে তো ড্রাইভারই বেশি বসে, তো যখন দেখবেন যে বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, এই জায়গার অবস্থা কিন্তু খুবই বাজে হয়ে যায়। হ্যাঁ, বাট এটার কন্ডিশন দেখেন, এটা কিন্তু খুবই ভালো আছে।
আপনারা যদি এই ধরনের ছোটো ছোটো বিষয়টু দেখে নিতে পারেন, আপনারা কিন্তু একটা ভালো গাড়ি পাবেন। পিছনের সিটও ভালো আছে, সিলিংয়ে আপনারা সিলিং মনিটর পাচ্ছেন, যেটা হচ্ছে বিল্ট ইন। আর পিছনে যদি দেখায় দেখতে পাচ্ছেন এইসব জায়গাগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট ফ্রেশ আছে। পিছনে আপনারা বেবি সিট পাচ্ছেন দুইটা। আর এই পাশটাও দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে, ব্যাকলাইট, ব্যাক গ্লাস সবই হচ্ছে অরিজিনাল। বর্তমানে কিন্তু কোনো কাজ নেই, আপনি জাস্ট কিনবেন, তেল ভরবেন আর চালাবেন। এবং সামনে যদি দেখে দেখতে পাচ্ছেন যথেষ্ট যথেষ্ট ভালো আছে। তো আমার মনে হয় একবার যদি দেখতে আসেন গাড়িটা পছন্দ হবে।
এটার ফিক্সড প্রাইস হচ্ছে 26 লক্ষ টাকা।
26 লাখ টাকা।
এই গাড়ি ওই গাড়ি সেই গাড়ি নাই, মানে আপনি আমাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে আপনার মতো করে নাভানা, মাল্টি ব্র্যান্ড, রহিমা, আফরোজ, মানে যে কোনো জায়গায় আপনি চেক করে নিতে পারবেন। হ্যাঁ, যে আপনাকে এটা কমে দিচ্ছি, এটা বেশি দিচ্ছি, মানে এটা এই জন্য এরকম ওরকম কোনো ইস্যুজ আমাদের কাছে নাই। আমরা এই গাড়ির ভিডিওটা পরে দেখাবো, এটা 15 গাড়ি, জাস্ট আপনাদেরকে একটু আপডেট দিয়ে রাখলাম, হ্যাঁ, যে এটার মধ্যে কি আছে এটা আমরা আলাদা করে একটা ভিডিও করব।
আর সামনে কিন্তু আরো বেশ কিছু
আমরা কিন্তু ওভারঅল সব কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যেমন হচ্ছে আপনি যদি এই গাড়ির বা এই গাড়িগুলো দেখান, এই গাড়িগুলোর চাকাগুলো যদি দেখান, এটা কিন্তু আপনার কত 2021 বা 22-এর টায়ার বোধহয়, আমি যতটুকু দেখছিলাম হয়তো চাকা ঘুরছে, আমি দেখতে পারতেছি না।
আচ্ছা,
এটার চাকা যদি দেখান, এটার চাকা হচ্ছে আপনার 2024 সালের 21 সপ্তাহ।
24-এ, তার মানে আরো 9-10 বছর ইজিলি চলতে পারবে।
এখন আপনি বোঝেন, এখন আমাদের কথা হচ্ছে আমরা শুধুমাত্র আপনাকে একটা গাড়ির বডি দিয়ে দেবো না, আমরা একদম A to Z চেষ্টা করি। আর আপনি একটা জানেন যে একটা গাড়ির কতগুলো পার্টস থাকে, প্রত্যেকটা পার্টসই আমরা কিন্তু মানে চেক করার চেষ্টা করি যাতে আপনাদের খারাপটা যাতে আপনাদের কাছে না যায়, এতটুকু আমরা চেষ্টা করি। আর হচ্ছে সবসময় বলি, যদি আপনাদের আমাদের কাছে কোনো গাড়ি নাও থাকে, আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে রিকোয়ারমেন্ট দিলে আমরা আপনাদেরকে চেষ্টা করবো ভালো একটা গাড়ি দেওয়ার জন্য। বরাবর সবসময় আমি একটা কথা বলি, যদি আমি আপনাদেরকে গাড়ি দেই আর আপনাদের মানে একটা টাকাও যদি আমার পেটে ঢুকে, আমি অবশ্যই চাইবো আপনাদেরকে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য। আর আমি যদি না পারি, আমি ডিরেক্ট কাস্টমারদেরকে বলে দিই, ভাই আমি পারবো না। আর আমি আমার কাছ থেকে যদি আপনি একটা গাড়ি চান রিকোয়ারমেন্ট, একটু সময় দেবেন, আমি অবশ্যই আপনাকে একটা ভালো গাড়ি ইনশাল্লাহ এনে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।